আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে সকাল বাজে 9টা। তো আমি বের হয়ে গিয়েছি একটু বাইরে, খুবই দরকারি কাজে একটা অফিসে যাচ্ছি। তো ভাবলাম একটু বাইরের ভিউটা আপনাদেরকে দেখাই। আজকে কিন্তু রোদ উঠেছে, আর ফ্রান্সে উইন্টারে খুব কম রোদ উঠে, আর এরকম রোদ উঠলে কার না ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। তো এই যে আমি চলে যাচ্ছি একটা অফিসে, আর কোন অফিসে যাচ্ছি সেটা অবশ্যই আমি একটু পরে আপনাদেরকে বলবো। আপনারা কিন্তু আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। এই যে আমি আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কত নীরব এলাকা, কারণ অফিসগুলা না নীরব এলাকায় থাকে। আর আমার হাতে দেখতেই পাচ্ছেন একটা অ্যাটেস্টেশন। এই অ্যাটেস্টেশনটা হচ্ছে ইন্স্যুরেন্স, মেডিকেল ইন্স্যুরেন্সের। আমার ফোনে অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে আমি অনলাইন থেকে বের করে নিতে পারি এই অ্যাটেস্টেশন। বাট আমার অ্যাপসে কাজ করছিল না, মেবি তাদের অফিসের কোনো টেকনিক্যাল প্রবলেমের কারণে। আর আমার অ্যাটেস্টেশনটা অনেক দরকার ছিল, কারণ এই দেশে মেডিকেলের জন্য আপনার এই অ্যাটেস্টেশন, আপনার কার্ড অবশ্যই দরকার। আর আমার মেডিকেল কার্ডটা ছিল না, যার কারণে আমার অ্যাটেস্টেশনটাই লাগবে। তো যাই হোক, আমার কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে অফিসে কোনো ভিড় ছিল না, খুবই তাড়াতাড়ি আমি কাজ করে নিতে পারছি। আর এই যে আমি চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আমি ওয়েট করতেছি বাসের জন্য, আর দুইটা বাস আমাকে চেঞ্জ করতে হয় এই দিকে আসতে গেলে, কারণ আমি যেই এলাকায় থাকি আর এটা আরেক এলাকা, আর অফিসগুলো তো সাধারণত নীরব এলাকায় থাকে। আর এই যে আমি বাসে যাচ্ছি। আর সেদিন কিন্তু ট্রাফিক ছিল প্রচুর, কারণ জানি না কেন ট্রাফিক ছিল, সময় লাগছে বাসায় যাওয়ার পথে। তো ভাবলাম একটু আপনাদেরকে ভিউগুলা দেখাই, কিছু ক্যাপচার করি, যেহেতু বাইরে যাচ্ছি। আর বিশেষ করে এরকম ওয়েদার থাকলে কার না ভালো লাগে, যতই আপনার দরকারি কাজ থাকুক না কেন এরকম ওয়েদার থাকলে ভালোই লাগে। আর ফ্রান্সে আপনার কাজ থাকবেই, বিদেশের লাইফটাই আসলে এরকমই, দরকারি কাজ সবসময় থাকে। আর এই তো আমি বাসায় উদ্দেশ্যে যেহেতু যাচ্ছি, তো
আজকে কিছু মাংসর বাজার করা হয়েছে। এটা গরুর মাংস, মাংসগুলা অনেক সুন্দর দেখতে, কালারটা। আর এখানে খাসির মাংস। তো এই বাজারগুলো আমি এখন গুছিয়ে নেব।
আর সাথে আছে এখানে কিছু বাজার করা হয়েছে ড্রাই ফ্রুটসের। এখানে কিশমিশ, যে খেজুরগুলা ভালো, আর এখানে বাদাম। আমার মাংস গুছানো শেষ। আমি একটু বেশি করে মাংসগুলা রাখছি। এখানে গরুর মাংস মেবি 5.5 কেজি আছে, আর খাসির মাংস 4.5 কেজি মতো আছে। তো আমি একটু বেশি করে করেই রাখছি, কারণ আমরা যেহেতু জনসংখ্যা কম, একদিন রান্না করে 2 দিন অথবা 3 দিন যেন খাইতে পারি, একটু বেশি বেশি করে রাখছি। আর গরুর মাংস কলিজাও আছে সাথে। তো এই তো আমি গুছিয়ে এখন ফ্রিজে রেখে দিব।
বাইরে থেকে এসে মাংসগুলা আমি ফ্রিজে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি শাক ভাজি আর মুরগির মাংস ভুনাও করে নিয়েছি। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।